तू नाम नबी को चूम, तू इश्क नबी में घूम, तू नाम नबी को चूम, तू इश्क नबी में घूम, है गली गली में धूम, तू नारा लगा के झूम, झूमती है ये ज़मीं, झूमता है आसमां। मरहबा मरहबा आगे रसूलुल्लाह, बोलो मरहबा मरहबा आगे रसूलुल्लाह, बोलो मरहबा मरहबा आगे रसूलुल्लाह, मरहबा मरहबा। आ শুধু আগে রাসূলুল্লাহ এই আওয়াজটা বলতে পারবেন ইনশাআল্লাহ। প্রথমে যারা ডান পাশে আছেন প্রথমে আপনারা বলবেন, এরপর যারা বাম পাশে আছে প্রথমে, এরপর আপনারাই বলবেন ইনশাআল্লাহ। প্রথমে যারা ডান পাশের মহব্বতের ভাইয়েরা আছেন শুধু আগে রাসূলুল্লাহ এই আওয়াজটা বলতে পারবেন তো ইনশাআল্লাহ। হ্যাঁ বলি মারহাবা মারহাবা আ হ্যাঁ মারহাবা মারহাবা আগে রাসূলুল্লাহ, সরকার কি আমদ, दिलदार की आमद, हुजूर की आमद, पुरनूर की आमद। चिल्ला कर बोलो, झुम झुम के बोलो, शर्माना छोड़ो, और ऊंचा बोलो। हाँ बा बोले मरहबा मर आ माशाअल्लाह, हाँ मरहबा मरहबा आगे। যারা বাম পাশের ভাইরা আছেন ডান পাশের ভাইদের জন্য বলেন মারহাবা, আর একটু চিৎকার দিয়ে বলেন না মারহাবা। এখন আপনারা বলতে পারবেন তো ইনশাআল্লাহ, আগে রাসূলুল্লাহ বলতে পারবো তো ইনশাআল্লাহ। হ্যাঁ বলি মারহাবা মারহাবা আগে, হ্যাঁ মারহাবা মারহাবা আগে রাসূলুল্লাহ, সরকার কি আমদ, दिलदार की आमद, हुजूर की आमद, पुरनूर की आमद। चिल्ला कर बोलो, झुम झुम के बोलो, हाथ उठा कर बोलो, हाथ उठा कर बोलो, हाथ उठा कर बोलो, लहरा कर बोलो। हाँ बाबुली मरहबा मरहबा आगे रसूलुल्लाह, मरहबा मरहबा आगे रसूलुल्लाह, बोली मरहबा मरहबा आगे रसूलुल्लाह, मरहबा मरहबा आगे रसूलुल्लाह। घर सजा गलियां सजा महफिल सजा ओ आगे, घर सजा गलियां सजा महफिल सजा हो आगे रौनकें पिघली के घर सो आ गया हे मुस्तफा। तू नारा लगा के छू मरहबा मरहबा आगे रसूलुल्लाह मरहबा मरहबा आगे रसूलुल्लाह बोले मरहबा मरहबा आगे মারহাবা মারহাবা। আমি মেহফিলে দেখতে পাচ্ছি অনেক আশিকের রাসূলগণ নতুন নতুন কাপড় পরে আমার রাসূলের মেহফিলে এসেছেন, কথা বলেন ঠিক কিনা? সেজন্য শায়ের বলছেন কত সুন্দর করে শুনবেন তো ইনশাআল্লাহ। হ্যাঁ, নয়ে নয়ে কপড়ে পহন কর जाऊंगा मिलाद में, ठीक है ना? नए नए कपड़े पहन कर जाऊंगा मिलाद में, बरकतें भी साथ होगी रहमतें भी दामजा। तू नारा लगा के छू मरहबा मरहबा आगे रसूलुल्लाह मरहबा मरहबा लुल्लाह बोली मरहबा मरहबा आ মারহাবা মারহাবা। অনেকে আছেন আমাদের মাহফিলগুলোতে বাম হাত ঢোকাতে চায়, অনেকে আছেন এমন, তাদের উদ্দেশ্যে ডান হাত সবাই তুলতে পারবো তো ইনশাআল্লাহ। আমি আবার বাক করছি, প্রথমে ডান পাশের বাইরা। আমি যদি বলি সরকার কিয়ামত, মোহাব্বতের আওয়াজে ডান হাত তুলে মারহাবা বলতে পারবেন তো ইনশাআল্লাহ। হ্যাঁ, সরকার কিয়ামত। আপনারা না, আপনারা একটু পরে আসবেন ইনশাআল্লাহ। হ্যাঁ, সরকার কিয়ামত, দিলদার কিয়ামত, হুজুর কিয়ামত, পুরনূর কিয়ামত, चिल्ला कर बोलो, झुम झुम के बोलो, शर्माना छोड़ो, আরো উঁচা বলো, हाँ बा बोली मरहबा मरहबा आ মাশাআল্লাহ মারহাবা। আপনারা ওনাদের আওয়াজ শুনেছেন তো ইনশাআল্লাহ? এখন আপনারা পারবেন তো ইনশাআল্লাহ? সবাই পারবেন তো ইনশাআল্লাহ? হ্যাঁ, সরকার কিয়ামত, দিলদার কিয়ামত, হুজুর কিয়ামত, পুরনূর কিয়ামত, চিল্লা কর বলো, ঝুম ঝুম কে বলো, শর্মানা ছোড়ো। এবার সবাই মিলে বো হাত তুলি বলি মারহাবা মারহাবা, হা মারহাবা মারহাবা, বলো মারহাবা মারহাবা, আগে রাসূলুল্লাহ মারহাবা মারহাবা, আগে রাসূলুল্লাহ বলি মারহাবা, মাশাআল্লাহ আগে মারহাবা মারহাবা আগে রাসূলুল্লাহ, বলে নূরের নবী, বলো জানের নবী, বলো জিন্দা নবী, বলো হায়াতুন নবী। হাবা মারহাবা মারহাবা দয়াল নবী মারহাবা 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 জানের নবী মারহাবা, বলি মারহাবা মারহাবা দয়াল নবী মারহাবা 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 জানের নবী মারহাবা জিন্দা নবী মারহাবা। সিজদায় পড়িয়া নবী কান্দেন যারে যা, আমার উম্মত গুনাহগারগণ কেমনে হবে পার, আমার উম্মত গুনাহগারগণ কেমনে হবে পার। সিজদায় পড়িয়া নবী কান্দেন যারে যার, আমার উম্মত গুনাহগারগণ কেমনে হবে পার, আমার উম্মত গুনাহগারগণ কেমনে হবে পার। শাফায়াতের কান্ডারি বল, শাফায়াতের দারি জুড়ে শাফায়াতের কান্ডারি নবী মুস্তাফা। মারহাবা মারহাবা দয়াল নবী মারহাবা, বলে মারহাবা মারহাবা দয়াল নবী মারহাবা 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 জানের নবী, বলো জিন্দা নবী, বলো হায়াতুন নবী। হাবা চাঁদকে দুটুকরো করে আঙ্গুলির ইশারায় ইহুদি কাফের সবাই মুসলমান হয়ে যায়। কথা বলেন ঠিক কিনা? আরে আমার নবী কেমন নবী ছিলেন, যে নবী জমিনে থাকতে চন্দ্রকে ইশারা করতে দেরি, চন্দ্র দ্বিখণ্ডিত হতে দেরি নেই। কথা বলেন ঠিক কিনা? সেজন্য শায়ের বলছেন কত সুন্দর করে, হা তুমি ছিলে জমিনে আর চন্দ্র ছিল আসমানে, মক্কার কাফির গণে নবুয়ত প্রমাণে করে তোমায় আবেদন, চন্দ্র করতে দুখণ্ডন করে তোমায় আবেদন, চন্দ্র করতে দুখণ্ডন, দেখে তোমার তর্জনী চাঁদি হয়ে যায় কুরবানি, দেখে তোমার তর্জনী চাঁদি হয়ে যায় কুরবানি। আশিকের পরিচয় দিয়ে চির অম্লান হয়ে যায়। বলি ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, বলো ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ রাসূল। আমি তোমায় না চিনিলে তোমার কি আসে যায়, মোরা তোমায় না চিনিলে তোমার কি আসে যায়। বনু জাহান তোমারি নুরি চরণে ঝুঁকায়, বনু জাহান তোমারি নুরি চরণে ঝুঁকায়। পঞ্চ জঙ্গলের বাগে হরিণ বনে আনতে সুখের ভিন, ইয়া রাসূলুল্লাহ তোমার নামে প্রতিদিন দরুদ পড়ে সীমাহীন পরে সাল্লে। হুজুর আসছেন না? তাকবীর, নারে তাকবীর, নারে তাকবীর, নারে রিসালাত, নারে গাউসিয়া, আহলান সাহালান, আহা।
নারে তাকবীর।